বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি বানিয়াচং এর পশ্চিম দিকে একটি টমেটো জমিতে আসলাম। সুন্দর একটি টমেটো জমি, খুব সুন্দর টমেটো গাছ এবং টমেটো ধরেছে। তাই আমি আপনাদেরকে টমেটো জমিটি দেখাচ্ছি। টমেটো জমিটি আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। সারিবদ্ধভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করা হয়েছে। সম্ভবত টমেটো এখন এগুলা শেষ দিকের টমেটো। টমেটোগুলা অনেকগুলো পেকে গেছে, কিছু কিছু কাঁচাও রয়েছে। সারিবদ্ধভাবে রোপণ করা হয়েছে। খুব সুন্দর টমেটো জমি। কৃষকগণ যদি এভাবে শাকসবজি করে, টমেটো ইত্যাদি চাষ করে, তাহলে বাংলাদেশ উন্নত হবে, এই আশা রাখি। এই টমেটো জমিটি দেখে আশা করি অনেক কৃষকই অনুপ্রাণিত হবেন এবং যে নিয়মে চাষ করা হয়েছে সেই নিয়ম পালন করবেন। সুন্দরভাবে চাষ করা হয়েছে, গাছগুলো যে রোপণ করা হয়েছে দূরত্ব বজায় রাখা হয়েছে এবং সারিগুলোও ঠিকমতো করা হয়েছে, দূরত্ব বজায় রেখে সারি করা হয়েছে। সারিগুলার মাটি দিয়ে উঁচু করা হয়েছে। গাছগুলা যেখানে রোপণ করা হয়েছে সেই জায়গাগুলো উঁচু করা হয়েছে। খুব সুন্দরভাবে রোপণ করা হয়েছে, সম্ভবত বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করা হয়েছে। আমি আমার ভিডিও দীর্ঘায়িত না করে সবশেষে আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।